Helio 45 এই সিম্ফনি কোম্পানির এই 12,000 টাকা সেটেতেই এত সুন্দর একটা সিস্টেম দেওয়া হয়েছে। ভাবা যায়, 12,000 টাকা সেট ভাই, এত কিছু কেমনে দেয় ওরা? আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। Welcome to my channel. আমার চ্যানেলে যারা নতুন আছেন, আমায় চেনেন না, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো দিবেন এবং সবসময় আমার পাশে থাকবেন, এটা আপনাদের কাছে আমি আশা করি। আজকে আমি কথা বলবো, গত ভিডিওর আগে একটা কথা বলি। আমি গত ভিডিওতে বলেছিলাম যে আমার স্যামসাং 26 আলট্রার যে কপি, আইটেল 26 আলট্রা যে ফোনটা আছে, কপি সেটটা, তো সেটার অনলাইন প্রাইস সম্পর্কে একজন আমায় জিজ্ঞাসা করেছিল। তো আমি তাকে অনলাইন প্রাইসটা বলার পর এরপরে সে বলল, ভাইয়া এটা 12,000 টাকা দেওয়া যাবে না। তো আমি তাকে বললাম, দেখেন আমার অনলাইন প্রাইস যা দেওয়া আছে তার থেকে এটা কিভাবে 12,000 টাকা আসে। তো 12,000 টাকার ভিতর আমি একটা জিনিস দেখলাম যে সুন্দর আর ভালো 12,000 টাকার ভিতরেই কোনো সেট আছে কিনা। তো আমি এটা বিষয়ে তথ্য নিয়ে দেখলাম, হ্যাঁ একটা সেট আছে, এটা 12,000 টাকার ভিতর, কিন্তু সেটটা অনেক ভালো এবং অনেক সুন্দর পারফরমেন্স দেয়। তো এটা কোন সেট সেটা নিয়ে আজকে আমরা কথা বলবো। তো এটা হচ্ছে Helio 45। এখন আগে এটা বলি যে এটা কোন কোম্পানি। এটা হচ্ছে সিম্ফনি কোম্পানির Helio 45। তো এই Helio 45 এই ফোনটা 12,000 টাকা মাত্র। এখন এটা কতটুকু ভালো, এটা কতটুকু কেমন, সেই সম্পর্কে আমি এখন আপনাদের একটু বলি, বিস্তারিত বলার চেষ্টা করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ফোনের বিষয়টা নিয়ে এখন আমি বিস্তারিত আপনাদের বলি। এখানে দেখেন কিছু অপশন দেওয়া আছে, 1 2 3 4 5 6 7 8, মোট 8টা অপশন দেওয়া আছে। এই 8টা অপশন নিয়ে আজকে আমি কিন্তু কথা বলবো। তো প্রথমটা কি দেওয়া আছে আমি একটু এটা দেখে নিই। প্রথমটা আমরা দেখতে পাচ্ছি যে ওইখানে লেখা আছে আয়রন গার্ড, তাই না? তো আয়রন গার্ড প্রোটেকশন এটা কি? এটা হচ্ছে ফোনটার বডিটা হবে মজবুত, ফোনটার যে বডিটা এটা হবে মজবুত এবং কভারটাও হবে অনেক সুন্দর, যা আপনার ফোনকে সুরক্ষিত রাখতে পারবে। আপনার ফোনের কভার যেটা আছে এটাও মজবুত, আপনার ফোনের বডিটাও মজবুত। অত সহজে কোনো বিপদ হলে যদি পড়ে যায় অত সহজে কোনো ক্ষতি হবে না। আপনার কভারও যদি মজবুত হয়, আপনার যদি ফোনটার বডিও মজবুত হয়, আর কি লাগে?
ফোনকে সুরক্ষিত করতে আর কি লাগে? এটা একটা গেল। তারপরে আপনাদের দ্বিতীয় যে অপশনটা এখানে বলা হয়েছে, এই যে IP64 and water resistance. এটার মানে হচ্ছে, মনে করেন আপনি কোনো কাজ করতেছেন বা ভাটায় গেছেন, বা যারা ট্রাকে কাজ করে এরা কিন্তু ফোন সাথে নিয়ে অনেক সময় ঘুরে, হ্যাঁ, অনেকে কানে স্পিকার লাগিয়ে গান শোনে, ওয়াজ শোনে, যাই হোক যে যেটা শোনে। তো এই যে ট্রাকে তারা কাজ করে, তখন কিন্তু ফোনে ধুলোবালি ঢোকার সম্ভাবনা থাকে। এই ধুলোবালিটা অত সহজে এই ধুলোবালিটা ঢুকবে না। আর যদি অতিরিক্ত ধুলোবালি হয় তাহলে তো ভাইয়া একটু ঢুকবেই, এটা তো আটকানো সম্ভব না, এটাও একটা টেকনোলজি। অল্প ধুলোবালি হলে এটা কিন্তু প্রোটেকশন দিতে পারবে, কিন্তু যখন দেখা যাবে অতিরিক্ত একদম খুব ধুলোবালু, সেক্ষেত্রে একটু ঢুকবে, ঠিক আছে। এটা হচ্ছে IP64। তারপরে আরো আছে, যেমন হালকা পানির ছিটা পড়লে অথবা পানিতে ভিজে গেছে আপনি মুছে নিলেই হয়ে যাবে, কিন্তু সেরকম যদি আপনি ভিজিয়ে রাখেন, পানিতে ডুবিয়ে রাখেন, সেক্ষেত্রে কিন্তু ক্ষতি হবে, কারণ এটা ওয়াটারপ্রুফ না। আচ্ছা, এরপরে আমাদের অপশন কি দিছে, এখানে বলতেছে যে 50 এমপি রিয়ার ক্যামেরা। এটার মানে হচ্ছে এটা হলো পিছনের মেইন ক্যামেরা, মানে ফোনটা যা আছে, এই যে ফোনটা আমাদের, এই ফোনটার হচ্ছে পিছনের মেইন ক্যামেরা। 50 এমপি যে ক্যামেরাটার কথা বলছে, এই ক্যামেরাটার কথা বলতেছে তারা যে এটা হচ্ছে 50 মেগাপিক্সেল, তাই ক্লিয়ার ছবি আসবে, আর বড় করে জুম করলেও ভালো দেখায়। দেখবেন অনেকের টাচ ফোন আছে, আপনারা জুম করবেন ফেটে যায়, ছবি হোক ভিডিও হোক ক্লিয়ারলি বোঝা যায় না। কিন্তু এটাতে যদি আপনি জুম করেন তাহলে কিন্তু ভালোই দেখাবে, ফেটে যাবে না। আপনি যদি 12,000 টাকার ভিতরে এরকম একটা ফোন পান, ভাইয়া কি লাগে ভাই? হ্যাঁ, আপনার আর লাগেটা কি আমাকে বোঝান। এখনো তো শেষই হয়নি, এই 12,000 টাকা দামের সেটে আরো কি আছে আমি আপনাদের বলতেছি। হ্যাঁ, এই যে 32 MP super selfie with display flash, ঠিক আছে। তো এটার মানে কি? তো আমরা জানি এমপি মানে তো মেগাপিক্সেল, এটা তো আমরা সবাই জানি। তো এটার মানে হচ্ছে আপনার ফোনের যে সামনের যে ক্যামেরাটা থাকবে, সামনের ক্যামেরাটা, এই ক্যামেরার কথা ওরা বলতেছে যে এটা হবে সামনের সেলফি ক্যামেরা 32 মেগাপিক্সেল। তো এটা কতটুকু ক্লিয়ার হবে চলেন একটু শুনি। এটা হবে ডিসপ্লে ফ্ল্যাশ। ডিসপ্লে ফ্ল্যাশ মানে হচ্ছে সামনে আলাদা ফ্ল্যাশ না থাকলেও স্ক্রিনটাই আলো হয়ে সেলফি উজ্জ্বল করে।
আপনার এখানে কিন্তু আলাদা করে কোনো লাইট নেই। এই যে আপনি এখানে ক্যামেরাটা দেখতে পাচ্ছেন, এখানে আলাদা করে কোনো লাইট আছে? লাইট কিন্তু নেই। কিন্তু আপনি দেখা গেল রাতে ছবি তুলতেছেন, এখন সেক্ষেত্রে তো সামনের ক্যামেরা দিয়ে ছবি তুললে কিন্তু আপনার ছবিটা কিন্তু আলো হবে না, আপনার আন্ধার হয়ে যাবে। সেক্ষেত্রে এই যে আপনার স্ক্রিনটা আছে, ফোন স্ক্রিনটা আছে, ঠিক আছে, এই ফোন স্ক্রিনটাই কিন্তু আপনার পুরো একটা সাদা আলো দিয়ে আপনার ছবিটা অনেক সুন্দর করে তুলবে, ঠিক আছে। এটা অনেকের ফোনে আছে সম্ভবত, আপনারা জানেন। তো এটা হচ্ছে 32 মেগাপিক্সেলের সামনের ক্যামেরার কথা বললাম। এরপরে আমাদের কি আছে আমরা একটু অপশনটা দেখে নিই। এখন এখানে একটা অপশন দেখেন, 6.67 ইঞ্চি 120 hertz HD plus punch hole display, plus punch hole display. এখানে এটার মানে বোঝানো হয়েছে যে আপনার 6.67 ইঞ্চি দেওয়া আছে, এটা হচ্ছে আপনার ফোনের ডিসপ্লের সাইজটা। আপনার ফোনের যে ডিসপ্লেটা, এই যে ডিসপ্লেটা, এটা হচ্ছে আপনার 6.67 ইঞ্চি, মানে এই 7 ইঞ্চিটাই কাছাকাছি, ঠিক আছে। অনেক বড় ডিসপ্লে আছে, ওটা কোনো ব্যাপার না। এরপরে কি বলছে, 120 হার্টজ। 120 হার্টজ মানে কি, স্ক্রিন খুব স্মুথ লাগবে। গেম স্ক্রোলিং মানে আপনি যে এইভাবে চালাবেন, এটাকে বলে স্ক্রোলিং। এটাতে আপনি কিন্তু খুব আরাম পাবেন এবং খুব স্মুথ হবে, একটু মানে পিচ্ছল টাইপের যেটা আর কি চালিয়ে মজা পাওয়া যায় সেরকম হবে। প্লাস আরেকটা জিনিস কি হবে আপনার, যে আপনি যদি গেম খেলেন তো এই গেমটা খেলে কিন্তু আপনি মজা পাবেন। পাঞ্চ হোল মানে কি, এর মানে হচ্ছে ক্যামেরা ছোট গর্তের মতো স্ক্রিনের মধ্যে থাকে, ক্যামেরাটা ছোট গর্তের মতো, মানে এই যে আপনার ক্যামেরাটা আছে এটা কিন্তু আপনার ডিসপ্লের ভিতরেই আছে, ঠিক আছে। যেগুলো এখন বড় ফোনে এটা চলে আর কি, এই ক্যামেরাটা আপনি ডিসপ্লের ভিতরেই পাবেন। এটাই এখানে বোঝানো হয়েছে যে পাঞ্চ হোল দিয়ে, ঠিক আছে। আশা করি আপনাদের এই অপশনটাও আমি বোঝাতে পেরেছি। এরপরে আমরা চলে যাব 6 নম্বর অপশনে। 6 নম্বর অপশনে কি বলছে এখানে, যে G81 octa-core processor, এর মানে কি? তো এটা হচ্ছে কি ফোনের মেশিন, এটার কারণে আপনার ফোনটাতে গেম খেলেন অথবা চালান অথবা যাই করেন, এটা কিন্তু হাই স্পিডে চলবে, কোনো রকমের প্রবলেম দেখা যাবে না, খুব সুন্দর চলবে, হ্যাং হওয়া, স্লো চলা এগুলো হবে না, খুব স্পিডে চলবে। এত সুন্দর একটা মেশিন এই 12,000 টাকার ফোনের ভিতরেই দেওয়া হয়েছে, চিন্তা করে দেখেন। Helio 45 এই symphony কোম্পানির এই 12,000 টাকার সেটেতেই এত সুন্দর একটা সিস্টেম দেওয়া হয়েছে। ভাবা যায় 12,000 টাকা সেট ভাই, এত কিছু কেমনে দেয় ওরা?
<laughs> আচ্ছা, এরপরে আমি বলি, চার্জ নিয়ে কিন্তু কোনো ফোনের রিপোর্ট থাকে না বর্তমান। চার্জ সব কিছুতেই ভালো। 5000 এমপিআর ব্যাটারি, এটা কোনো প্রবলেম না। অনেকের আরও 6000, 7000 আছে, কিন্তু এই 5000 এমপিআর দিয়ে আপনার কিন্তু সুন্দর চলবে। আমার ফোন আমি যেটা দিয়ে ভিডিও করতেছি, এই ফোনটাও আমার 5000 এমপিআর ব্যাটারি, আমি 2 দিন চালাই। আরে ভাই, সারাদিন যদি বাহি তারপরেও আমার 1 থেকে 1.5 দিন যায়, কি লাগে ভাই আর। এরপরে ডুয়েল স্পিকার, এটা তো সবাই জানে যে এখানে অপশন দেওয়া আছে ডুয়েল স্পিকার। তো ডুয়েল স্পিকার তো থাকবেই, এটা সব ফোনেই এখন থাকে, এটা এখন মানে চলছেই, ডুয়েল স্পিকার ছাড়া ফোন হয় না, এখন এটা ট্রেডিংয়েই চলছে, ঠিক আছে। তো এটাই আমার আজকে এই ফোনটার বিষয়ে আমি এটাই বলার ছিল যে Helio 45 এখন সিম্ফনি কোম্পানি যে এই ফোনটা তৈরি করছে, তো অসাধারণ ভাই। 12,000 টাকার ভিতর এইরকম ফোন আমার মনে হয় না আর কোথাও হবে। এত সুন্দর পারফরমেন্স 12,000 টাকার ভিতর কিভাবে হয়? এখন আচ্ছা, ফোনের পিছনের যে লোগোটা আছে এটা কিরকম হয়? আপনার কাছে যদি ব্ল্যাকটা যায়, স্পেস ব্ল্যাক একটা আছে, এটা যদি যায় তাহলে আপনি ওই ফোনটাতে নিজের চেহারা দেখতে পাবেন ভাই। এখন যে দামি ফোনগুলো যেগুলো আছে 30,000, 40,000, 50,000, 60,000 টাকার যে ফোনগুলো আছে, এগুলোতে কিন্তু নিজের চেহারাই যে এরকম ভাবে দেখা যায়। কিন্তু আপনি 12,000 টাকা, এই 12,000 টাকা সেটেতেই, এই সেটেই আপনি আপনার চেহারা দেখতে পাবেন। তাহলে আর কি ভালো করবে ভাই 12,000 সেটে, আর কি ভালো করবে বলেন? তো বেশি কথা বললে ভিডিওটি আরো অনেক বড় হবে। তো আপনাদের যদি ফোনটা ভালো লাগে অবশ্যই আমাদের দিনাজপুর চিরির বন্দর আতার বাজার মা মনি মোবাইল টেলিকমে চলে আসবেন, অথবা আমার যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে স্ক্রিনে দেখা যাচ্ছে, এই কন্ট্যাক্ট নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, সমস্যা নেই। আরও যদি বিস্তারিত জানা লাগে আমি অবশ্যই আপনাদের জানাবো। আর কারো যদি ওই সুপার 26 আলট্রা আগের ফোনটা যদি লাগে, যারা এখনো ভিডিও দেখেনি ভিডিও দেখে আসতে পারেন, আইডিতে আছে, আমাকে জানাবেন, সমস্যা নেই। সবকিছু অ্যাভেলেবেল আছে, যে কোনো ফোন অ্যাভেলেবেল আছে, আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, ফলো দিতে ভুলবেন না। তো আজকের ভিডিও এই পর্যন্ত। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।